ভালো তো আমি তোমাকেই বাসি, কিন্তু এই গরমে ভালোবাসা অসম্ভব।
ওরে এখন থেকে তোমার আমার সম্পর্কটা রইল না, রইল না, রাখলাম না, রইল না। তুমি পারলে আমার জন্য ব্যাপার না বন্ধুরে, তুমি পারলে আমার জন্য ব্যাপার না।
তুমি চলে গেছো তাই কি হয়েছে, তোমার কপাল নিয়ে তুমি চলে গেছো। আমার যখন সফলতা হবে তখন আমি আসবো আর তুমি কাঁদবা।
রে তুমি পারলে আমার জন্য ব্যাপার না।
তো তোমার স্বার্থ নিয়ে, আমার স্বার্থ নিয়ে তুমি যাওনি, তাই আমি তোমাকে কখনো ধরে রাখিনি।
যদি পর মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দালাশ? বুঝি নাই রে মনের ভিতর করছি প্রেম।
তুমি আমারে তোমার অকাত দেখাইয়া চলে গেছো, আরে দূর হ।
চালু সাউন্ড বাড়া হেনে ডিজে কে আজকে নাচমু জোরে দেখ।